হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আমার অনেক অনেক ভালোবাসা। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার টমেটো চপ। তো এজন্য আমি 7 থেকে 8টা টমেটো নিয়ে নিলাম লাল টুকটুকে, আর এগুলো দিয়ে আমি চপ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি কিছু মাংস নিয়ে নিলাম চিকেন, আর এখানে নিয়ে নিলাম দুটো ডিম সেদ্ধ করে একদম খোসা ছাড়িয়ে দুটো ডিম নিয়ে নিয়েছি। আর চিকেনগুলো ভালোভাবে ছোট ছোট টুকরো টুকরো করে চিকেনগুলো নিয়ে নিয়েছি বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখবেন প্রথমে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এটা আমি ভালোভাবে এখন ম্যারিনেট করে নেব। এজন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বন্ধুরা। আর দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা টোটাল 1 চামচ পরিমাণ। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিলাম সয়া সস। তো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ অনুযায়ী, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ অনুযায়ী। দিয়ে ভালোভাবে এটা আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে এখন মাখিয়ে নিব। তো যতটা সুন্দরভাবে মাংসটা মাখিয়ে নেওয়া যাবে ততই বেশি চপটা খেতে অত্যন্ত লোভনীয় হবে। তো এখানে আমি টমেটো চপ তৈরি করব চিকেন এবং ডিম দিয়ে। তো প্রথমে আমি চিকেনটা একটু ভালোভাবে একটু রান্না করে নিব, যেহেতু চিকেনটা ভালোভাবে একটু রান্না না করে নিলে চিকেনটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। টমেটোর মধ্যে যদি চিকেনটা দিয়ে রান্না ফ্রাই করি ততটা সেদ্ধ হবে না, যেহেতু আমাদের টমেটোটা কিন্তু অনেক মোটা। তো এই জন্য আমি ম্যারিনেট করে তেলে আমি 10 মিনিটের মতো ভেজে নিব। প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর লাইক কমেন্ট করবেন, আর প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ছুরির সাহায্যে ভালোভাবে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে নিব বন্ধুরা।
এখানে ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি ডিমগুলো। দেখেন কিভাবে করে নিলাম। এখন আমি চিকেনটা আমার কিন্তু এখন চিকেনটা হয়ে গেছে, চিকেনটা নিয়ে আসলাম। তো এক পাশে আমি ডিম রেখে দিলাম আর এক পাশে চিকেনটা রেখে দিলাম। তো চিকেন আর ডিম একসাথে এখন আমি মাখিয়ে নেব বন্ধুরা। আর এই টমেটো চপটা খেতে যে এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, বাসায় ট্রাই না করলে কখনো বুঝতেই পারবেন না যে টমেটো চপ খেতে এতটা লোভনীয়। তো প্লিজ বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখার পরে, যেহেতু এখন রমজান মাস, অবশ্যই অবশ্যই আপনারা যে কোনো একটা রমজানে এই টমেটো চপটা বানিয়ে ফেলেন আর সবাইকে নিয়ে ইফতার করেন। আর এরকম একটা টমেটো চপ যদি টেবিলে থাকে তাহলে কিন্তু ইফতারটা অনেক বেশি লোভনীয় হয়ে থাকে। আমি এর মধ্যে কিন্তু কিছু পেঁয়াজ কুচি দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। অন্য কিছুই দিলাম না, যেহেতু আমার চিকেনে কিন্তু সব মশলাই দেওয়া ছিল এবং চিকেনটা ভাজা ছিল তেলের সাথে। এখন আমি টমেটোগুলো নিয়ে নিলাম বন্ধুরা। দেখেন আমার টমেটোগুলো কতটা সুন্দর দেখাচ্ছে আর লাল টুকটুকে। আর এখন টমেটোগুলো আমি ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিব, কেটে ভালোভাবে একটা পকেট তৈরি করে নেব। দেখেন মাঝখান থেকে আমি বিচিগুলো ফেলে দিব। এই বিচিগুলো আমি বের করে ভালোভাবে একটা পকেটের মতো মাঝখান থেকে তৈরি করে নিচ্ছি সুন্দর করে। এভাবে করে চামচ দিয়ে আমি সব বের করে নিচ্ছি বিচিগুলো, টমেটোর বিচিগুলো সব বের করে নিলাম বন্ধুরা। এভাবে আমি প্রত্যেকটা টমেটো থেকে টমেটো দিয়ে পকেট তৈরি করব আর বিচিগুলো বের করে ফেলবো। তো আমি কখনোই বুঝতে পারতাম না যে টমেটো চপটা খেতে এতটা লোভনীয় হয়। আজকে আমি টমেটো চপটা যেভাবে তৈরি করেছি এতটা খেতে লোভনীয় হয়েছে বন্ধুরা, আর এভাবে তৈরি না করলে কখনো বুঝতেই পারবেন না যে টমেটো চপ খেতে যে এতটা লোভনীয় হয়। তো আমার এরকম করে সব আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন কীভাবে আমি পকেট বানিয়ে ফেললাম টমেটো দিয়ে। এখন আমার সব টমেটোগুলো পকেট তৈরি হয়ে গেল। এখন আমি যে পুর তৈরি করে নিয়েছি চিকেন এবং ডিম দিয়ে, মাংস আর ডিম দিয়ে, সেই পুরগুলো আমি পকেটের মধ্যে একদম ভালোভাবে দেখেন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে চেপে চেপে দিয়ে দিলাম। এভাবে সব পকেটের মধ্যে আমি এভাবে দিয়ে দিচ্ছি। একদম আঙ্গুল দিয়ে চেপে চেপে একদম পুরগুলো ভিতরে একদম দিয়ে দিলাম। এ দেখেন কিভাবে একদম ভরে দিলাম। এভাবে প্রত্যেকটা টমেটোর মধ্যে পকেটের মধ্যে আমি এরকম সব দিয়ে দিব। পুরো একদম একদম কোনো মানে ফাঁকা থাকা যাবে না, পুরো একদম আঙ্গুল দিয়ে চেপে চেপে আমি এরকম সব পকেটের মধ্যে পুরগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে আমি সব চিকেনগুলো দেখেন সব টমেটোর চপ তৈরি করে নিলাম। টমেটোর পকেট যে বানিয়েছি তার মধ্যে সবগুলো আমি দিয়ে দিলাম। আমার পুর যে তৈরি করেছিলাম মাংস আর ডিমের, তো সব দিয়ে দিলাম। এখন আমি বেসন তৈরি করে নেব, গোলানো একটা বেটার তৈরি করে নেব। এখানে আমি এটা কিন্তু এই যে বেসনের ভালোভাবে এটা আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। বেসনটা অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। আমার বেসনটা কিন্তু ভালোভাবে ছেঁকে নেওয়া। এখানে 2 চামচ বেসন দিয়েছি আর 1.5 চামচ পরিমাণ আমি ময়দা দিয়ে দিয়েছি। এখানে আপনারা চালের গুঁড়োটাও দিতে পারেন, তো আমি এখানে ময়দা ব্যবহার করেছি। এখানে একটা ডিম দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম আমি একটু গরম মশলার গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আর রসুন বাটা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, স্বাদ বাড়ানোর জন্য। আর আদা বাটা দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ দিয়ে এখন এখানে পানি দিয়ে পরিমাণ মতো। আর এই ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা হওয়া যাবে না, ব্যাটারটা আস্তে আস্তে অল্প করে পানি দেব আর ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এখন একটা উইক্সের সাহায্যে, হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে এটা ব্যাটারটা তৈরি করে নিব। আমি সবসময় আমার ভিডিওতে সবভাবে সব রকমভাবে বুঝিয়ে আমি ভিডিও আমি রান্নাটা সব রকমভাবে বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা কিন্তু যে কোনো ভিডিও আমি যে কোনো রান্না কিন্তু বিস্তারিতভাবে আপনাদের কাছে বলি। এভাবে দেখে কিন্তু রান্না করাটা অনেক সহজ। আমি সহজভাবেই রান্না করি এবং সহজভাবেই বলি, তো আপনাদের সুবিধার্থে। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে হয়ে গেল আমার রেডি ব্যাটারটা। দেখেন এটার পাতলা না মোটা আমি দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো এখন আমি উপর থেকে কিছু ব্যাটার দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কিন্তু যে টমেটোর উপরটা কিন্তু সিল্কি সিল্কি, সাধারণত উপরে ব্যাটারটা লাগবে না। দেখেন ব্যাটার দিতে গেলে কিন্তু ব্যাটার পড়ে যাচ্ছে। এই যে আমি বেসনের ব্যাটারটা পড়ে যাচ্ছে, এই জন্য প্রথমে কিছু ব্যাটার উপর থেকে দিয়ে আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। দেখেন হালকা কিছু দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে এটা ফ্যানের নিচে আমি রেখে দিয়েছি। দেন হালকা হালকা শুকিয়ে গেছে বন্ধুরা। এখন এটা দেখেন কেমন শুকিয়ে গেছে। এখন আমি পুরো এই ব্যাটার এক একটা এখন আমি এর মধ্যে দিব আর চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এখন কিন্তু ব্যাটারটা পুরো লেগে গেছে। দেখেন কিভাবে প্রথমে কিন্তু লাগতো না, যেহেতু আমরা সবাই জানি টমেটোর উপরেরটা কিন্তু সিল্কি এবং যে কোনো পানি বলেন যাই বলেন উপর থেকে খসে পড়ে, আর এই ব্যাটারও কিন্তু উপর থেকে পড়ে যাচ্ছিলো। এই জন্য আমি প্রথমে কিন্তু ব্যাটার হালকা ব্যাটার লাগিয়ে একটু ফ্যানের সাহায্যে শুকিয়ে নিয়েছি, তারপরে কিন্তু সুন্দরভাবে লেগে গেছে। দেখেন এখন আর পড়ে না কিন্তু, এই যে টমেটোর গা থেকে এই ব্যাটার পড়ে যাচ্ছে না। এখন দেখেন সব কিছু আমি সব ব্যাটার ভিজিয়ে ভিজিয়ে কোট করে আমি এই টমেটোগুলো ভালোভাবে কোট করে এখন আমি পুরো ডুবা তেলে দিয়ে দিচ্ছি।
আমি তেমন একটা হাই হিটে ভেজে নিব না, এটা ছোলা আছে ভেজে নিতে হবে আস্তে আস্তে করে, যেহেতু টমেটোর খোসাটা কিন্তু অনেক মোটা। আমার একটা হয়ে গেল। এভাবে করে দেখেন কালারটা যখন সুন্দর চলে আসছে তখন আমি টমেটোগুলো উঠিয়ে নিলাম। তো হয়ে গেল। এভাবে আমি সব টমেটোগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আমার টমেটো চপ। আমি কেটে নিলাম মাঝখান থেকে, মাঝখান থেকে প্রত্যেকটা টমেটো দুই ভাগ করে নিলাম, নিয়ে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম বন্ধুরা। এভাবে একদিন হলেও আপনারা টমেটোর চপ তৈরি করেন। আর এই রমজান মাসে অবশ্যই অবশ্যই একটা টমেটোর চপ তৈরি করে ইফতারিতে রেডি করে ফেলুন। দেখেন সবাই কতটা লোভনীয়ভাবে খেয়ে ফেলে আর কতটা আপনি প্রশংসা পান। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।